সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 নভেম্বর রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেল বাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। কাকা কত করে পাট বিক্রি করছেন?
3620।
3620। কয় মণ নিয়ে আসছিলেন?
11 মণ নিয়ে 10।
11 মণ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 11 মণ পাট নিয়ে আসছে, 3620 টাকা করে বিক্রি করছে অলরেডি। দেখতে পাচ্ছেন পাটের কালার মোটামুটি ভালো কোয়ালিটির পাট। আজকের বাজার সর্বোচ্চ 3650 টাকা চলতেছে, তবে খুব কম, 3600 টাকায় বেশি। দেখতে পাচ্ছেন কাকার এই পাটটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটা পাট বিক্রি করছে, একটু কালার খারাপ। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন মুরব্বী কাকা। কাকা পাট কত করে বিক্রি করছেন? না গুনার তালে আছে। কত করে বিক্রি করছেন পাট? 3400। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3400 টাকা করে পাট বিক্রি করছে অলরেডি। পাটের কালারটা একটু নিম, দেখতে পাচ্ছেন রং একটু খারাপ, যার কারণে 3400 টাকা, সর্বোচ্চ 3650 টাকা, 3600 টাকা পাট বেচা কেনা চলতেছে আজকের। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাট অলরেডি বিক্রি হয়ে গেছে। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন মুরব্বী কাকা। কাকা কত করে পাট বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন পাট?
আমি কিনলাম বাবা।
কত করে কিনলেন?
3550।
3550। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3550 টাকা করে পাট ক্রয় করছেন কাকা। অল্প কিছু পাট অলরেডি কিনে ফেলছেন। দেখতে পাচ্ছেন পাটের কালার মোটামুটি রং চঙে ভালো আছে, তবে একটু এই যে দড়ি কাটছে একটু ছোট ছোট, যার কারণে 3500 টাকায় অলরেডি ক্রয় করছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই পাট নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা পাটের দাম বলছেন, অলরেডি দাঁড়াই আছে। ভাই পাটের দাম কত বলছে?
ভাই 3100 করছে, 3000 করছে, ঠিক নাই।
কয় মণ নিয়ে আসছেন? 3.5 মণ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন 3000 3100 টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু রঙের সঙ্গে একটু খারাপ, দেখতে পাচ্ছেন একটু কালো। 3.5 মণ পাট নিয়ে আসছে বড় ভাই, 41 কেজিতে মণ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম হচ্ছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকা পাটের দাম বলেন। 3600 টাকা দাম বললো শেষ পর্যন্ত কাকা রেখে চলে যাচ্ছে। কাকা কত দাম বললো? 3600। কত নিয়ে আসছেন? কয় মণ? 2 মণ।